আমি Astrologer Debdyut Jyoti। আজকে বলবো ভবিষ্যতের এক নতুন প্রযুক্তি AI, artificial intelligence. এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই প্রায় কিন্তু ছড়িয়ে গেছে। আর 5 বছর পর থেকে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই পুরো বিশ্বর ওপর, পুরো পৃথিবীর ওপর ওর রাজ চলবে, AI এর রাজ চলবে। এখন AI চালানো শিখতে হবে, অর্থাৎ AI কে কেরিয়ার হিসেবে নিতে হবে যদি জীবনে সফল হতে হয়। তো কি থাকলে, জন্মছকে কোন যোগটা থাকলে আপনি AI নিয়ে পড়াশোনা করলে জীবনে সফল হতে পারবেন, জন্মছকে সেই যোগটা আপনার কি আছে সেটা কিন্তু আগে জানতে হবে। অনেক ইঞ্জিনিয়াররা আছেন এখন থেকেই কিন্তু তারা অলরেডি AI নিয়ে কিন্তু চর্চা করতে শুরু করেছেন। আগামী দিনে অনেক স্টুডেন্ট যারা স্কুলে পড়াশোনা করছেন, তো তারাও কিন্তু আগামী দিনে AI নিয়ে কিন্তু তাদের কিন্তু কাজ করতে হবে। তখন কিন্তু এখন যেমনি আমাদের কাছে এরকম অনেক প্রশ্ন আসছে যে আমার মেয়ে আছে বা হচ্ছে ছেলে আছে, মা বাবারা ফোন করেন যে কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে, কোন লাইনে যাবে, সরকারি চাকরি, ব্যবসা, ইঞ্জিনিয়ারিং কি ডাক্তার, এইসব কিন্তু সাধারণ একটা কমন প্রশ্ন, এগুলো সবাই করেন। কিন্তু আগামী দিনে কিন্তু প্রশ্নের ধরন পাল্টাতে যাচ্ছে, সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অর্থাৎ আমার সন্তান কি AI নিয়ে কাজ করলে জীবন উন্নতি পাবে? আমার সন্তানের জন্মছকে কি যোগটা আছে যে ও আগামী দিনে এই যে নতুন যে একটা বিজ্ঞানের যে একটা প্রযুক্তি, যেটাকে আমরা বলছি AI, সেটা নিয়ে যদি পড়াশোনা করে, চর্চা করে, আগামী দিনে কি সফলতা আসবে? আগামী দিনে কিন্তু এই প্রশ্নগুলোই আসবে আমাদের অ্যাস্ট্রোলজারদের কাছে। সেজন্য আমি এখন থেকেই এই ভিডিওটা আপনাদেরকে আমি দিচ্ছি। সে বৃহস্পতি গ্রহ, এই বৃহস্পতি গ্রহ এখন আছে মিথুনে, 2030 সালে আসবে হলো তুলাতে, অর্থাৎ হলো মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা। এই যে ট্রানজিটটা হবে 5 বছরের মধ্যে 5টা ঘর এই যে বৃহস্পতি চেঞ্জ করবে, 2030-এ বৃহস্পতি তুলা রাশিতে থাকবে। এই যে সময়কালের যে জার্নি, এই জার্নিটাই কিন্তু AI। এক থেকে দুজন আমাকে হার্ডলি হয়তো ফোন করেছিলেন যে আগামী দিনে আমি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে যদি কাজ করি বা এটা নিয়ে আমি যদি এগোই, এটা নিয়ে আমি যদি চর্চা করি, তাতে কি আমার উন্নতি হবে? সেখান থেকেই কিন্তু আমার এই ভিডিওটার আইডিয়া আসলো যে আমি এই ভিডিওটা তাহলে আমি বানাবো। এরকম যখন এখনই এক দুজন আমাকে যখন জিজ্ঞাসা করেছেন, তার মানে আমাকে এই ভিডিওটা বানাতে হবে, আগামী দিনে এরকম প্রশ্ন আসবে।
কিন্তু সেটা দিয়েই আমাকে এক দুজন এমনভাবে এই ব্যাপারটা নিয়ে আমাকে জিজ্ঞাসা করলেন, যার জন্য আমি ভিডিওটা বানাতে আজকে আমি আগ্রহী হলাম। তো যাই হোক, ভিডিওটাকে পুরো দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিন, কারণ এটা শেয়ার করারই বিষয়, এটাকে শেয়ার করে দিন, তাহলে অনেক মানুষের কাছে ইনফরমেশনটা যাবে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে দাবিয়ে দিন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে একটা নোটিফিকেশান যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিন। তো আজকে জানবো যে কি যোগ থাকলে আপনার জন্মছকে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে কাজ করতে পারবেন, AI নিয়ে কাজ করতে পারবেন। প্রথম হলো এই যে পুরো ইলেকট্রনিক্স যে জগৎটা, এই ইলেকট্রনিক্স জগৎটাকে লিড করছে রাহু। এই যে ডিজিটাল মার্কেট, এটাকে লিড করছে রাহু। আরেকটা জিনিস আপনার হলো অ্যালগোরিদম। আপনি দেখবেন ফেসবুক, ইউটিউবে যে ভিডিওটা, যে সাবজেক্টের উপর ভিডিও আপনি একবার দেখেন, সেই সাবজেক্টের উপর দেখবেন আরও ভিডিও আসতে থাকে। এটা আপনার হলো অ্যালগোরিদম। এই অ্যালগোরিদমকে রুল করছে শনি, এবং তার সাথে হলো বুধ। বুধ হচ্ছে যোগাযোগ, ইন্টেলিজেন্সি। বুধ, রাহু, শনি, এই তিনটে যোগ থাকতে হবে জন্মছকে। বুধের সাথে রাহু বা কেতু, শনি বুধ রাহু, শনি বুধ কেতু, রাহু শনি বা হলো শনি কেতু, এই যে কম্বিনেশন, তার সাথে মঙ্গলকে কিন্তু স্ট্রং থাকতে হবে জন্মছকে। এটা কেন থাকতে হবে সেই বিষয়ে আসছি না, এগুলো থাকতে হবে। এবার জন্মছকে 6, 5, 10 এই ঘরগুলোর সাথে এই প্ল্যানেটের একটা সম্পর্ক থাকতে হবে। তার সাথে হলো নক্ষত্র, যে কোন নক্ষত্রগুলো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিতে সাপোর্ট করবে সেই বিষয়টাও কিন্তু দেখতে হবে। এছাড়া একটা জন্মছকের মধ্যে D10 chart দেখতে হবে, D9 chart দেখতে হবে, এগুলো অনেক কিছু বিষয় আছে, শুধু ওইটুকু নয়, অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো দেখার পর একটা সিদ্ধান্তে আসতে হবে যে এই ব্যক্তিটার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি হবে কিনা, AI নিয়ে কাজ করলে সফল হবে কিনা। অনেক মানুষ অলরেডি কিন্তু AI কে ইউজ করতে শুরু করে দিয়েছে। এখন সবাই চিন্তা করবে, যারা একটু এগুলো জানেন, যে আমি এটা দিয়ে কি করে জীবন উন্নতি করব। তাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট অপশান, আগামী দিনে একটা বেস্ট অপরচুনিটি আসছে 5 বছরের মধ্যে AI।
এটা কিন্তু ভালো সময়, এটা খারাপ নয়। ভালো সময় কেন? যে একটা অন্য জগতে আপনারা যাচ্ছেন। এতদিন একটা সেক্টর নিয়ে কাজ আপনারা অবশ্যই করছেন, কিন্তু যতক্ষণ না ওই সেক্টরে যেতে পারছেন একটা স্ট্রাগল একটা কিন্তু থেকেই যাচ্ছে। তার সাথে জন্মছকে যোগটা থাকতে হবে, প্লাস উচ্চশিক্ষার যোগ থাকতে হবে, তবেই কিন্তু এই জায়গাটা আপনারা কিন্তু করতে পারবেন। এবার বলি, জন্মছকে মহাদশাটা খুব ইম্পর্টেন্ট। জন্মছকে যে যোগগুলো যেমনি হতে হবে, তার সাথে মহাদশাটাও ভালো থাকতে হবে। মহাদশা মানে সময়, অর্থাৎ যে মহাদশাটা আপনাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিতে আপনাকে যেতে সাহায্য করবে, শিখতে সাহায্য করবে এবং আর্নিং অর্থাৎ ইনকাম সেই জায়গাটাও আপনাকে পেতে সাহায্য করবে। আগে থেকে এগুলো জানতে হবে। আপনি যদি আপনার সম্পর্কে জানেন, আপনার গ্রহ নক্ষত্র সম্পর্কে আপনি যদি জেনে ফেলেন, আপনার সম্পর্কে আপনার ভেতরে কি স্ট্রেংথ আছে, কি আপনার দুর্বলতা কি আছে, সেগুলো সব যদি আপনি জেনে ফেলেন, আপনি দেখবেন আপনার জীবনের যে পথ কত ইজি হয়ে যাবে। আপনি কোনো সমস্যাকে সমস্যা মনেই করবেন না, কারণ আপনার মধ্যে কি স্ট্রেংথ আছে, কি উইকনেস আছে আপনি জানেন। একজন অ্যাস্ট্রোলজারের কাজ শুধু ভবিষ্যৎ বলা নয়, একজন অ্যাস্ট্রোলজারের কাজ যেরকম ভবিষ্যৎ বলা, তার সাথে একটা মানুষের মধ্যে কি স্ট্রেংথ আছে, কি দুর্বলতা আছে সেটাকেও চিনিয়ে দেয়া। কারণ সে তার নিজের দুর্বলতাটাকে যদি চিনে যায়, নিজের শক্তিটাকে সে যদি জেনে যায়, তাহলে তার কাছে শক্ত বলে আর কিছু নেই, খারাপ সময় বলে আর কিছু নেই, সবই ভালো সময়। অর্থাৎ একটা খারাপ সময় আসলে সে নিজের ক্ষমতা দিয়ে কি করে সেখানে সেটাকে ওভারকাম করবে সে জানবে। যেরকম আমি যখন কাউকে বলি যে আপনার আগামী এই দিনগুলো ভালো আসছে, তো ভালোটাকে কাজে কি করে লাগাবেন, আপনার মধ্যে এই উইকনেসটা আছে, এই উইকনেসটা থাকলে আপনি ওই ভালো জায়গাটা কিন্তু আপনি যেতে পারবেন না। এটাও যেমনি আমি বলি, আবার এটাও বলি যে আপনার এই দিনগুলো হয়তো আপনার কারোর জন্মছক আসলো যে এই দিনগুলো আপনার খারাপ আসছে, তো খারাপ দিনগুলোর সাথে আপনি কিভাবে চলবেন ওই সময়, এখন থেকে আপনি নিজেকে তৈরি করুন। তো এই পুরো গাইড, তার সাথে ধরুন উপায় আছে, টোটকা আছে, মন্ত্র আছে, এগুলো তো আছেই, সেগুলো তো আছেই, কিন্তু আগে মানুষের স্ট্রেংথ, মানুষের কর্ম, অর্থাৎ জন্মছকে যেমনি যোগ থাকবে, যেমনি মন্ত্রের মধ্যে শক্তি থাকবে, সেরকম আপনার মধ্যে চেষ্টা এবং হলো কাজের প্রতি আগ্রহটাও থাকতে হবে। অনেক মানুষের কাজের প্রতি আগ্রহ আছে, কিন্তু কাজ করতে গিয়ে কনফিডেন্স হারিয়ে ফেলছে, আমি পারবো না, এই যে একটা ভয় মনের মধ্যে, কনফিডেন্সলেস হয়ে যাচ্ছে, এটাকেও কিন্তু ঠিক করতে হবে। আপনি একা পারবেন না ঠিক করতে, অর্থাৎ এটা আপনার জন্মছকের, আপনার হাতের কোনো গ্রহ নক্ষত্রতে কোনো সমস্যা আছে আপনার হাতে, সেই জায়গাটাকে উপায়ের মাধ্যমে বিভিন্ন রকমের টোটকা করে বা কোনো হচ্ছে মন্ত্রের মাধ্যমে বা বিভিন্ন রকমের কিন্তু তন্ত্র প্রয়োগ আছে, যেগুলোর মাধ্যমে কোনো গ্রহ নক্ষত্রের অশুভত্বকে দূর করতে হবে। তো আগে থেকে যদি আপনি আপনার সম্পর্কে জেনে যান, আপনার আগামী যে যে দিন আসছে সেটা সম্পর্কে জেনে যান, আপনার ভেতরে স্ট্রেংথ এবং উইকনেস জেনে যান, তাহলে আর কি প্রবলেম রইল, তাহলে আর কোনো সমস্যাই রইল না। তো এখন থেকে তৈরি হন, কারণ এই যে 13 তারিখ থেকে শনি অলরেডি বকরি হয়ে গেছে, এটা হচ্ছে জুলাই মাস চলছে, 13 তারিখ থেকে শনি অলরেডি বকরি হয়ে গেছে। শনি যখন বকরি হয় ওই সময় কি হয়? শনি যখন বকরি হয় তখন অনেক রাশির মানুষের কিন্তু খারাপ সময় চলবে, সেটা নিয়েও আমি দেখবেন শর্টস দিয়েছি। কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, শনি যখন বকরি হয় তখন কিন্তু এই যে সরকারের অনেক আইন রুলস চেঞ্জ হয়, সিস্টেম চেঞ্জ হয়। এই যে শনি যে বকরি হয়েছে, আমাদের এই পুরো ভারতবর্ষের অনেক আইন রুলস অনেক কিন্তু সিস্টেম চেঞ্জ হবে 4 মাসের মধ্যে। এই 4-4.5 মাসের একটা টাইম পিরিয়ড, এই মাস থেকে আগামী আর 4টে মাসের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে আমাদের দেশের। এবং তার সাথে যাদের জন্মছকে শনি খারাপ আছে তাদের ক্ষেত্রে এই যে 4টে মাস বিষাক্ত, অর্থাৎ নাকের জলে চোখের জলে এক হবে। আর যাদের জন্মছকে স্যাটার্ন খুব স্ট্রং রয়েছে, অর্থাৎ শনি খুব শক্তিশালী রয়েছে, তাদের ওপরে নেগেটিভ এফেক্ট অর্থাৎ খারাপ এফেক্টটা খুব কম পড়বে, তারা বুঝতেই পারবে না সেরকম যে কিছু খারাপ হচ্ছে, তাদেরও খারাপ আসবে অল্প। তো আপনাদেরকে বলবো যে আগে জন্মছকটা ভালো করে দেখান, আপনার কি রয়েছে সেগুলোকে জানুন, তাহলেই দেখবেন জীবনের সফলতা অনেকটা ইজি হয়ে যাবে। এমন কোনো মানুষ পৃথিবীতে নেই যার জীবনে কোনোদিন খারাপ সময় আসেনি, কিন্তু খারাপ সময়টাকে সে কিন্তু পেরিয়ে গেছে। কিভাবে? তার জন্মকুণ্ডলিতে অলরেডি সে যখন পৃথিবীতে জন্মেছিল তার জন্মছকে তার কোনো নক্ষত্র গ্রহগুলো খুব স্ট্রং ছিল, সেই জন্য সেই খারাপ সময়টাকে সে পেরিয়ে গেছে। কেউ বুঝতেও পারে না যে তার জীবনে কিছু হয়তো খারাপ সময় এসেছিল কিনা। কিন্তু কারোর জন্মছক যদি খুব দুর্বল হয় তখন কিন্তু সহজে সে খারাপ সময়কে পেরোতেই পারে না, কোনোভাবেই পেরোতে পারে না। সামান্য ছোট অ্যামাউন্টের যদি লোন হয় সেখানেও তার ইএমআই বাউন্স হবে। যদি কারোর জন্মছক খুব দুর্বল থাকে, খুব সামান্য অ্যামাউন্টের, মানে একদম ছোট অ্যামাউন্টেরও যদি লোন হয় তার ইএমআই বাউন্স হবে।
তো এরকম জন্মছক যদি থাকে, যাদের জন্মছক খুব দুর্বল, খুব উইক, তাদেরকে তো বলবো জ্যোতিষীর পরামর্শ নিয়েই চলতে হবে। তবে আপনি জীবনে অবশ্যই আপনি ভালো থাকবেন। জ্যোতিষের সাথে মেন হলো কর্ম, কর্মের পাশাপাশি জ্যোতিষ। কর্ম আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। এবার রইল ভাগ্য, আপনি ফলটা কত পাবেন, সঠিক রাস্তায় আপনি আপনার পরিশ্রমটাকে দিচ্ছেন কিনা, এগুলো আগে আপনাকে ভালো করে বুঝে নিতে হবে। কর্ম তো আপনি করছেন, কিন্তু সঠিক রাস্তায় কিনা, এটা একজন অ্যাস্ট্রোলজার বলবে। কর্ম করছেন, ফল আসছে না, সেটা একজন অ্যাস্ট্রোলজার আপনাকে গাইড করবে, কিন্তু কর্মটা মেন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিওটাকে অবশ্যই সবার কাছে ছড়িয়ে দিন। আজই অবধি ধন্যবাদ।